হিটলার ইতিহাসের পাতায় এক ভয়ানক নাম। এই হিটলারের নেতৃত্বে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ষাট লক্ষ ইহুদিকে হত্যা করেছিল Germany র নাৎসি বাহিনী। ইতিহাসের পাতায় হলোকাস্ট নামে পরিচিত আছে এই ঘটনা। নির্মম ও হৃদয়বিদারক হত্যাযজ্ঞ চালানো হয়েছিল ইহুদিদের উপর। অবুঝ শিশু থেকে শুরু করে বৃদ্ধ, নারী, প্রতিবন্ধী কিংবা অসুস্থ রোগী কেউ রেহাই পায়নি এই হত্যাযজ্ঞ থেকে। এতটাই ভয়াবহ ছিল সেই নির্মমতা যা শুনলে গা শিউরে ওঠে। কিন্তু কেন হিটলার ষাট লক্ষ ইহুদিকে হত্যা করেছিলেন? নিজের স্বার্থে নাকি জার্মানিদের স্বার্থ রক্ষায়? হিটলার ছোটবেলা থেকেই অনেক বেশি ছবি আঁকতে পছন্দ করতেন। ছোটবেলা থেকেই তার ইচ্ছে ছিল ভালো একটি আর্ট স্কুলে ভর্তি হওয়ার। হিটলার তখন ভিয়েনাতে বসবাস করতেন, তাই ভিয়েনার একটি আর্ট স্কুলে ভর্তি হয়েছিলেন। কিন্তু আর্ট স্কুল থেকে বারবার তাকে প্রত্যাখ্যাত হতে হয়েছিল, কারণ ছিল সংখ্যাগরিষ্ঠ ইহুদি স্টুডেন্ট। তাছাড়া সেই স্কুলের প্রধানও ছিলেন ইহুদি। ধারণা করা হয় তাই তিনি ছোটবেলা থেকেই ইহুদিদের ঘৃণা করতেন। তাছাড়া সেই সময় Germany র অধিকাংশ কলকারখানা, সংবাদপত্রের মালিকসহ বড় বড় ব্যবসা প্রতিষ্ঠানের মালিক ছিল ইহুদিরা। আর জার্মানিরা ইহুদিদের অধীনে কাজ করত। Germany তে বসে দেশের অর্থনীতি এবং ব্যবসা বাণিজ্য সহ অনেক কিছুই তখন নিয়ন্ত্রণ করত ইহুদিরা। এই বিষয়গুলো দেশপ্রেমী হিটলার কিছুতেই মানতে পারত না, কারণ এই দেশ তো ইহুদিদের নয়, তাহলে জার্মান দেশে বসে ইহুদিরা কেন জার্মানিদের উপর কড়া নাড়বে? প্রথম বিশ্বযুদ্ধে জার্মান হেরে যাওয়ার পর ইহুদিদের উপর তার ক্ষোভ আরও বেড়ে যায়। প্রথম বিশ্বযুদ্ধে জার্মানিদের পরাজয়ের মূল কারণ হিসেবে একমাত্র ইহুদিদের দায়ী করেছিলেন হিটলার। তখন তিনি জার্মান সেনাবাহিনীতে ছিলেন, তাই তিনি ভালোভাবেই আঁচ করতে পেরেছিলেন তাদের পরাজয়ের পেছনে ইউরোপের প্রভাবশালী ইহুদি নেতারা বেশ ভালোই কলকাঠি নেড়েছে। তখন হিটলার মনে মনে ভেবে নেন, যদি কখনো তার হাতে সুযোগ আসে তাহলে পৃথিবী থেকে ইহুদিদের নাম নিশানা মুছে দিবেন। হিটলারের দৃঢ় বিশ্বাস ছিল উনিশশো আঠারো সালে মিউনিখ থেকে বিপ্লব করে Germany র রাজতন্ত্র ধ্বংস করেছিল ইহুদিরা। ইহুদিরা আর কমিউনিস্টরা টাকার বিনিময়ে জার্মানকে প্রথম বিশ্বযুদ্ধে বিক্রি করে দিয়েছিল। Germany র আত্মসমর্পণ ছিল এক নিছক খেলা আর ইহুদি চক্রান্ত। তাই হিটলার আক্ষেপ করে বলেছিলেন, ইহুদিরা বেঈমান জাতি, এদের কখনো বিশ্বাস করতে নেই। একদিন বিশ্ববাসী বুঝবে ইহুদিদের বিরুদ্ধে আমার সিদ্ধান্ত সঠিক ছিল কিনা। হিটলার মনে করতেন ইহুদি ও কমিউনিস্টরা মিলে গোটা পৃথিবীকে তাদের নিয়ন্ত্রণে নেওয়ার পরিকল্পনা করছে, তাই ইহুদিদের নির্মূল করতে পারলেই তিনি বিশ্বজয় করতে পারবেন।
পরবর্তীতে হিটলার ক্ষমতায় বসেই ইহুদিদের নাগরিক অধিকার কেড়ে নেন। নিষিদ্ধ করা হয় তাদের স্কুল, কলেজ, এমনকি সরকারি চাকরি থেকে। বাজেয়াপ্ত করা হয় তাদের সম্পত্তি, ভেঙে ফেলা হয় তাদের ঘরবাড়ি। ধীরে ধীরে ইহুদি বিদ্বেষ থেকে সহিংসতায় রূপ নেয়। হিটলার তার নাৎসি বাহিনীদের বিশ্বাস করাতে পেরেছিলেন যে ইহুদিদের ষড়যন্ত্র ঠেকাতে না পারলে একটা সময় Germany, এমনকি পৃথিবীর সবাই হুমকির মুখে পড়বে। তার কিছুদিন পরেই শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। হিটলারের নাৎসি বাহিনী বিভিন্ন দেশ দখলের পাশাপাশি ইহুদিদের উপর শুরু হয় তাদের অত্যাচার, যা একটা সময় নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। মৃত্যুদণ্ড এবং ভয়াবহ মানব পরীক্ষার জন্য কুখ্যাতি অর্জন করেছিল হিটলারের নাৎসি বাহিনী। ইহুদিদের মারার জন্য তৈরি করা হয়েছিল বিভিন্ন ক্যাম্প, যেখানে বিভিন্ন নিষ্ঠুর কৌশলে মারা হতো ইহুদিদের। কখনো জীবন্ত আগুনে পুড়িয়ে, কখনো বিষাক্ত গ্যাস দিয়ে শ্বাসরুদ্ধ করে, কখনো গুলি করে, এমনকি মৃত্যুর আগে তাদের চামড়ায় ট্যাটু করে দেওয়া হতো, যেন মৃত্যুর পর তাদের চামড়া দিয়ে বিভিন্ন আকর্ষণীয় জিনিস তৈরি করা যায়। এরকম নানান অমানবিক কৌশলে মারা হতো তাদের। এই হত্যাযজ্ঞ চলে হিটলারের পরাজয়ের আগ পর্যন্ত। তো ভিউয়ার্স, নিয়মিত এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আর এই মুহূর্তে ভিডিওটি যদি আপনি ফেসবুকে দেখছেন তাহলে অবশ্যই পেজটিতে লাইক অথবা ফলো দিয়ে রাখুন।